বাংলাদেশ জামায়াতে ইসলামী পোরশা উপজেলা গাঙ্গুরিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত সেই শান্তি আমরা না পাওয়ার কারণে এই দেশ থেকে অশান্তিকারী কি হয়ে গেছে, বিদায় হয়ে চলে গেছে। মনে করেছিলাম 5ই আগস্টের পর এই দেশে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। আমরা কি শান্তিতে আছি? আমরা শান্তিতে নাই। আমরা যে শান্তিতে নাই, কেন শান্তিতে নাই? পোরশাবাসীকে বলে যেতে চাই, ভাইরা, যখন আমাদের মেয়ে বড় হয়, জামাই যখন আমরা খুঁজি, এই জামাইটা কি সৎ খুঁজি না অসৎ খুঁজি? ভাইরা, সৎ জামাই খুঁজতে গিয়ে কত গ্রামে, কত মহল্লায়, কত ইউনিয়নে, কত ঘটক ধরে আমাদেরকে সৎ জামাই খুঁজে বের করতে হয়, নাকি মনে করেন? কেন? যাতে আমার মেয়ে সুখে শান্তিতে কি করতে পারে, ঘর সংসার করতে পারে। ভাইরা, একটা মেয়েকে বিবাহ দিতে গিয়ে যদি এই অবস্থা তৈরি হয়, তাহলে এই দেশটাকে শান্তি রাখতে, এই উপজেলাকে শান্তি রাখতে, এই আসনটাকে শান্তি রাখতে ভালো নেতৃত্ব লাগবে না? ভালো এমপি লাগবে না? ভালো উপজেলা চেয়ারম্যান লাগবে না কি লাগবে না? যদি লেগে থাকে, যদি প্রয়োজন হয়, তাহলে পোরশাবাসী খুব সতর্ক থাকতে হবে। মেয়ের জামাই সৎ হলেই কেবলমাত্র পরিবার শান্তি। এই দেশ পরিচালনার দায়িত্ব যারা পাবেন, তারা সৎ হলেই এই দেশ শান্তি, নাকি মনে করেন? আপনাদেরকে আর নতুন করে বোঝানোর কিছু নেই। আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ হোক, এটা আমাদের মনে প্রাণে চাওয়া দরকার না দরকার নয়? দরকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুভ বুদ্ধির উদয় ঘটানোর তৌফিক দান করুন। আগামীর 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনে জয়যুক্ত হয়ে এই বাংলাদেশের আপামর জনসাধারণের মুখে হাসি ফুটিয়ে একটা সোনার বাংলাদেশ উপহার দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।